ওভার করা মানুষদের দুনিয়াটাই আলাদা হয় তাদের কান্না বেশি মন খারাপ বেশি হারানোর ভয় বেশি ঘুটঘুটে অন্ধকারের স্থায়িত্ব বেশি বুকের আবহাওয়া দপ্তরে মেঘের খবর আসার আগেই বৃষ্টি এসে ছাড়খাড় করে দেয় তাদের জীবনের প্রতিটা সম্ভাবনা যদি না হয় তে গিয়ে আটকায় পেছিয়ে যায় রাত বাড়লে জ্বর বাড়তে থাকে মনের হওয়ার কথা ছিল স্মৃতিতে পিপড়ে ধরে কেউ জন্ম থেকে অভিঙ্কার হয় না পরিস্থিতি তাদের তৈরি করে নেয় যে শরীরের রন্ধ্রে রন্ধ্রে আজ হেরে যাওয়ার ভয় অনেক কাল আগে সেখানে ছিল সবুজ ঘেরা মাঠ জোনাক পোকার স্রোত একমুঠো শিউলি ফুল এসব মানুষদের খুব সাবধানে ট্যাকেল করতে হয় তার খোঁজে আশ্রয় শীতল কারও কাছে দুদণ্ড জিরিয়ে নিতে যেখানে প্রশ্ন কম অধিকার বোধ বেশি জাপটে ধরা সিমাহীন